আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Welcome to my another blog. আজকে আমরা তোমাদের নিয়ে যাব শরীয়তপুরের পদ্মার একটি সাইট, লুৎফরগঞ্জ সুরেশ্বর পদ্মার ঘাট। এই ঘাটে আসলে তোমরা দেখতে পারবে কুল কিনারাবিহীন একটি পদ্মার নদীর ঘাট। দেখো, এই এই নদী, এই ঘাটে কোনো কুল কিনারা দেখা যায় না নদীর। তারপর আরও দেখতে পাবে নদীর ঘাটের পাশে সুন্দর সুন্দর ক্যাফে এবং রেস্টুরেন্ট। চলো তাহলে ঘুরে আসি পদ্মার একটি পার, সুরেশ্বর পদ্মার ঘাট। এখানে আমরা আজকে আমরা জানবো কিভাবে ঢাকা থেকে তোমরা এখানে যেতে পারো খুব কম খরচে। ঢাকা থেকে তোমরা যাত্রাবাড়িতে অথবা চুনকুটিয়া কদমতলী থেকে তোমরা শরীয়তপুর আসতে পারো। ভাড়া পড়বে দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা নেমেছিলাম প্রেমতলাতে। প্রেমতলাতে নেমে এই সুরেশ্বর ঘাট পর্যন্ত জনপ্রতি অটো ভাড়া নেবে সত্তর টাকা। তো অটো ভাড়া করে আমরা সত্তর টাকা করে জনপ্রতিতে আমরা এই ঘাটে চলে আসি। বর্তমানে এই ঘাটটি হয়েছে একটি আকর্ষণীয় পর্যটন পর্যটন কেন্দ্র। এখানে বিকালবেলা প্রতিদিন হাজারো মানুষের ভিড় হয় এবং এখানে এই পর্যটনদের কেন্দ্র করে পর্যটকদের কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক রেস্তোরাঁ, রেস্টুরেন্ট। দেখো রেস্তোরাঁ, ফাস্টফুডের দোকান, এই দেখো পিজার দোকান, অনেক দোকান এখানে গড়ে উঠেছে এবং অনেকই সুন্দর দেখতে। এখানে বসে বসে যে কিছু যে কোনো কিছু খাবার খেলে নদীর ভিউ সহ এখানে উপভোগ করা যায়। তোমরা অনেক নদীর ঘাটে গিয়েছো, তো এই নদীর ঘাটের একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই নদী ঘাট থেকে এই তীরে বসে পদ্মা নদীর কোনো কিনারা দেখা যায় না। দেখো আমরা ভিডিওতে দেখাচ্ছি, কোনো কিনারা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সমুদ্র সৈকত। যে কোনো নদীর ঘাটে গেলে তোমরা কিনারা দেখতে পাবা, কিন্তু এই নদীর ঘাটে, এই পদ্মা নদীর ঘাটে, এই যে সুরেশ্বর ঘাটে কোনো কিনারা দেখা যাচ্ছে না। আমরা সময়ের স্বল্পতার কারণে আমরা মডার্ন ফ্যান্টাসি পার্কে গিয়েছিলাম। ওখান থেকে জুম্মা নামাজ পড়েছিলাম চিশতিয়া মসজিদে। চিশতিয়া মসজিদ থেকে আমরা এখানে আসছিলাম, তাই আমাদের এখানে আসা হয়েছিল দুপুরবেলা। তো এখানে প্রকৃত আসার সময় হচ্ছে বিকেলবেলা। তো দুপুরবেলা এসে একটা ভালো কাজ হয়েছে, সেটা হচ্ছে এখানে মানুষের ভিড় ছিল না, খুব সুন্দরভাবেই আমরা ভিডিও করতে পেরেছিলাম। তো তোমরা অবশ্যই আসলে এখানে বিকেলবেলা আসবে, বিকেলবেলা এখানে সবাই আসে। বিকেলবেলা আসলে সন্ধ্যার সময় তোমরা সূর্য ডোবার দৃশ্য উপভোগ করতে পারবে।
বন্ধুরা, লুৎফরগঞ্জ পদ্মা সুরেশ্বর ঘাট নিয়ে আজকের ব্লগটি আমাদের এই পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।